আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডাক্তার মহুয়া। মোটামুটি অনেকেই জিজ্ঞেস করেন, নর্মালি আসলে আজকে এটা নিয়ে কোনো কথা বলার ইচ্ছা ছিল না, কিন্তু কালকে যখন চেম্বার থেকে বেরোচ্ছিলাম অ্যাসিস্ট্যান্ট এসে বলছিলেন ম্যাডাম আপনার এই বিষয়ে কোনো ভিডিও পাচ্ছি না, অথবা ওর কাছে নাকি কারা জানতে চেয়েছে ম্যাডামের এই বিষয়ে কোনো ভিডিও আছে কিনা। তো আজকে আমি ওকে বলছিলাম আজকে তোমার শুট করার কথা, তাহলে দেখি যদি এটা সম্পর্কে কিছু বলা যায়। আচ্ছা যাই হোক, যেটা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি এটা হচ্ছে বেশিরভাগ মহিলারা এসে যে জিনিসটা জানতে চান, তাদের কাউন্টার পার্ট তাদেরকে জিজ্ঞেস করতে বলে, মানে যে প্রাইভেট এরিয়া অথবা বিকিনি এরিয়া যেটা ডার্কনেস হয়ে গেছে ওইটার কি ট্রিটমেন্ট আছে। এবং গড়ে দশজন মহিলার মধ্যে দেখা যায় আটজন মহিলার এই এই ইয়েটা থাকে, জানতে চায় তারা। নর্মালি আমি ওই যে যেগুলো গ্লো হোয়াইটেনিং সম্পর্কে খুব বেশি পেশেন্টকে ইয়ে করি না, এনকারেজ করি না, স্টেরয়েড জাতীয় ক্রিম লাগাতে তেমন খুব বেশি দেই না। অনেক সময় পেশেন্টরা বললো একটু স্ক্যাপ করে যায়, কারণ আমি দেখি যে যেমন যারা হোয়াইটেনিং ক্রিমগুলো বেশি ইউজ করেন তাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা পরবর্তীতে দেখা যায়। কিন্তু এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা টপিক, বেশিরভাগ পেশেন্টই কিন্তু আমাকে জিজ্ঞেস করেন। আচ্ছা আসি এখন আমাদের দেখা যায় যে বিকিনি এরিয়া যেগুলা, ইনার থাই, তারপর হচ্ছে আন্ডার আর্মস, এগুলাতে অনেক সময় বিশেষ করে পেশেন্টরা আসলে হচ্ছে প্রাইভেট পার্টস যেটা, ওখানে যে ব্ল্যাকেনিং হয়ে যায় ওটার সম্পর্কে ওটার ট্রিটমেন্টটা কি হবে সেটা জানতে চায়। এখন প্রথমে আমরা যখন ট্রিটমেন্ট জানতে চাইবো আমাদের প্রথমে আসলে বের করতে হবে হচ্ছে কেন হচ্ছে, কেন হচ্ছে। অনেক সময় যারা দেখা যায় মোটা আছেন তাদের বিভিন্ন ফ্রিকশনের কারণে আমরা যখন হাঁটছি তখন কিন্তু আমাদের দুই থাইয়ের মাঝখানে ফ্রিকশন হয়, ফ্রিকশনের কারণে অনেক সময় দেখা যায় স্কিনটা হচ্ছে ব্ল্যাকেনিং হয়ে যায়। তাছাড়া অনেকে দেখা যাচ্ছে অনেক সময় ওয়েট টিস্যু ব্যবহার করেন, ওখানে বিভিন্ন ধরনের ফ্র্যাগ্রেন্স থাকে, ফ্র্যাগ্রেন্সের কারণে কিন্তু পেশেন্টের ওই জায়গাটা একটা কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হতে পারে, ওই জায়গাটা থেকেও কিন্তু পেশেন্টের ওই জায়গাটা কালো হয়ে যায়। তাছাড়া হচ্ছে অনেক সময় বিভিন্ন মানুষরা দেখা যায় যে আন্ডারগার্মেন্টস যেগুলো পরেন ওগুলো কিন্তু বিভিন্ন নাইলনের প্যান্টি অথবা আন্ডারগার্মেন্টস গুলো পরে থাকেন, যেগুলোর কারণেও কিছু তার প্রাইভেট পার্টটা বিভিন্ন কন্ট্যাক্ট ডার্মাটাইটিসের কারণে কালো হতে পারে। তাছাড়া যাদের হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, যেমন একজন মোটা পেশেন্ট তার হয়তো অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স আছে, তার ইনার থাইয়ের জায়গাটাও কিন্তু ব্ল্যাক থাকতে পারে। যারা হচ্ছে একটু মোটা তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো দেখা যেতে পারে। অনেকে হচ্ছে পিরিয়ডের সময় ওই যে বিভিন্ন ধরনের প্যাড ব্যবহার করেন, স্যানিটারি ন্যাপকিন, ওগুলোর কারণেও কিন্তু পেশেন্টের ক্ষেত্রে এটা ব্ল্যাকেনিং দেখা যায়। আর কিছু পেশেন্ট দেখা যায় অনেক সময় ওই যে প্রাইভেট পার্টের যে হেয়ার রিমুভ করেন সেটা অনেক সময় তারা বিভিন্ন ভিট জাতীয় প্রোডাক্ট ইউজ করেন অথবা রেজার ইউজ করেন। রেজার ইউজ করলে দেখা যায় এখানে একটা ইনগ্রোন হেয়ারের একটা সমস্যা দেখা দেয়, যে জিনিসটার কারণেও কিন্তু যখন আপনার ইনগ্রোন হেয়ারগুলো উঠতে থাকে তখন কিন্তু ওই জায়গাটা এমনিতেই কালো দেখাবে। তাছাড়া ভিট ইউজ করলেও ভিটের মধ্যে যে কেমিক্যাল প্রোডাক্টগুলো আছে, নর্মালি হেয়ার রিমুভ, শুধু ভিট না, যে কোনো হেয়ার রিমুভাল ক্রিমে যে অনেক সময় ফ্র্যাগ্রেন্স থাকে এগুলোর কারণে হচ্ছে পেশেন্টের ওই জায়গাটা কালো দেখাতে পারে। এই জন্য আমরা কি করব, যাতে আমাদের কালো না হয়, অবশ্যই আমরা ক্রিম জাতীয় প্রোডাক্ট ব্যবহার করব, কিন্তু কালো যাতে না হয়। স্কিনের ক্ষেত্রে একটা কথা আমি সবসময় আমার রুগীদের বলি, ওনারা বেশিরভাগ সময় এসে ট্রিটমেন্ট চান, কেন হচ্ছে কোনো কজটা আগে আমাকে আসলেই বের করতে হবে।
স্কিনের প্রতিটা ক্ষেত্রে যদি আমি কজটা রিমুভ করতে পারি, আমার ট্রিটমেন্ট নর্মালি কজ ছাড়া ট্রিটমেন্ট আমার দশ মাস করলেও যে রেজাল্টটা আমি পাবো না, আমি কজটা ডায়াগনোসিস করে আমি পাঁচ ছয় মাস ট্রিটমেন্ট করলেও কিন্তু আমরা সেই রেজাল্টটা পেতে পারি। এই জন্য আগে আমাকে দেখতে হবে, যদি ওয়েট বেশি থাকে আমাকে ওয়েট রিডাকশন করতে হবে, যদি বিভিন্ন হেয়ার রিমুভাল ক্রিমটা ব্যবহার করি তাহলে সেটা বাদ দিতে হবে। এই ক্ষেত্রে হেয়ার রিমুভালে তাহলে আপনারা কি করবেন? হেয়ার রিমুভালের ক্ষেত্রে আপনারা হচ্ছে ট্রিমার ব্যবহার করতে পারবেন। ট্রিমার ব্যবহার করলে কিন্তু আপনার ইনগ্রোইন হেয়ারের কোনো সমস্যা থাকে না। এবং যারা রেজার ইউজ করে অনেক ক্ষেত্রে তাদের দেখা যায় যে ওখানে ফলিকুলাইটিসের মতো হয়, ছোট ছোট পাস্টিউল ফর্মেশন করে এবং এগুলো পরে ক্রাস্টেড হয়েছে, ওটাও কিন্তু একটা ব্ল্যাকেনিং একটা অ্যাপিয়ারেন্স দেয় আর কি। তারপর হচ্ছে অনেকে ওয়াক্স করান, বিভিন্ন পার্লারে যান, এই আন্ডার গার্মেন্টস, তারপর হচ্ছে বিকিনি এরিয়া যেগুলো প্রাইভেট পার্টসগুলোতে ওয়াক্স করেন। এই যে হার্শ প্রোডাক্টগুলো ইউজ করা হয় এগুলোর কারণে কিন্তু আপনার উপরের লেয়ারটা উঠে যাচ্ছে। যখন আপনার এপিডার্মিসটা উঠে যাচ্ছে তখনও কিন্তু আপনার ওই জায়গাটা কালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন সুতির আন্ডার গার্মেন্টসগুলো পরার। তারপর হচ্ছে যাতে রেজার অথবা হেয়ার রিমুভাল ক্রিমটা ব্যবহার না করে ট্রিমার ব্যবহার করা, ওয়েট রিডাকশন করা। অনেক সময় দেখা যায় যে পেশেন্টদের খুব বেশি ঘাম হয়, এই জায়গাটা হচ্ছে খুব ময়েস্ট থাকে, তখন এখানে বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাসের রিয়াকশন হতে পারে, ওসব কারণেও কিন্তু এখানে ব্যাড অডর অথবা ব্ল্যাকেনিং এর একটা সমস্যা থাকতে পারে। এই জন্য আপনার কি কারণে হচ্ছে সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ওই অনুযায়ী আপনি চিকিৎসাটা করতে পারবেন। তাছাড়া ক্রিম হিসেবে আমরা অনেক সময় গ্লাইকোলিক অ্যাসিড ক্রিম অথবা অনেক সময় কিছু ট্যানিং রিমুভ করার জন্য হোয়াইটেনিং কিছু ক্রিম থাকে, এগুলো পেশেন্টকে সাজেস্ট করে থাকি। তবে অবশ্যই এটা হচ্ছে ডক্টরের পরামর্শ অনুযায়ী। এই জন্য আমাদের প্রথমে আসলে চিন্তা করতে হবে যে আমাদের কি কারণে হচ্ছে, আমরা সেই কারণটা আমাকে আগে আইডেন্টিফাই করতে হবে, তারপর সে অনুযায়ী আমাকে চিকিৎসা করতে হবে। কিছু জিনিস কিন্তু আমাদের হাতে থাকে, আমাদের লাইফস্টাইল মডিফিকেশন অথবা যে ওয়েট রিডাকশন করে, এগুলো কিন্তু আমাদের হাতে থাকে, সেই জিনিসটা আমাদের করতে হবে। তারপর যে প্রসিডিউরগুলো বলে দিলাম সেগুলো আমাদের হাতে থাকলে সেগুলো আমাদের দেখতে হবে। এবং ট্রিটমেন্ট হিসাবে আমরা যখন ডার্মাটোলজিস্টের কাছে আসবো তখন উনি আমাদেরকে যে ওষুধগুলো প্রেসক্রাইব করবে সেগুলো আমরা দিতে পারি। নর্মালি গ্লাইকোলিক অ্যাসিড দেওয়া যায় weekly two to three times অথবা হাইড্রোকুইনন জাতীয়। তবে এই প্রোডাক্টগুলো ব্যবহার করার সময় অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ লাগবে। এটা যদি আমি এমনি ব্যবহার করতে থাকি, কারণ এই জায়গাগুলো হচ্ছে খুব বেশি সেন্সিটিভ এরিয়া, সে কারণে কোনো ডক্টরের পরামর্শ ছাড়া আপনি এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।